আসসালামু আলাইকুম। আমি বিশ্বাস করি যে আল্লাহ তাআলার হাতে জন্ম, মৃত্যু, বিয়ে আছে এবং আমাদের তকদিরে আমরা অর্থ সম্পত্তির মালিক হব নাকি হব না, এটাও সম্পূর্ণ আল্লাহ তাআলা আমাদের জন্মের সময় লিখে দিয়েছেন। এবং আমরা বদকার হব নাকি নেককার হব, এই বিষয়টা আল্লাহ তাআলা আমাদের জন্মের সময় নিশ্চিত করেছেন। এটা আমি মানি, বিশ্বাস করি। এখন আমার কথা হচ্ছে যে আমার তাকদিরে কত টাকা লিখে দিয়েছে আল্লাহ তাআলা সেটা তো আমি জানি না, তাই না? তাহলে আমি কিভাবে বুঝবো যে আমার কপালে 1 কোটি টাকা লেখা আছে, নাকি 10 কোটি টাকা লেখা আছে, নাকি 100 কোটি টাকা লেখা আছে, নাকি 0 টাকা লেখা আছে? তো সেটা বোঝার জন্য নিয়মিতভাবে আমাদের কাজ করে যেতে হবে এবং শুধুমাত্র কাজের জন্য কাজ করলেই হবে না, বেস্ট কোয়ালিটির কাজ আমাদের রেগুলার বেসিসে করে যেতে হবে, তাই না? আজকে হচ্ছে সানডে, আমি এখন আমাদের এই দুবাইয়ের অফিস থেকে আপনাদের সামনে আসলাম। দেখেন আজকে সানডে, এখানে সবকিছুর বন্ধ, এখানে কোনো অফিসই খোলা নাই। 103টা অফিসের মধ্যে দেখাই অলমোস্ট সবগুলো অফিস বন্ধ। এখানে হাতে গোনা 3টা বা 4টা অফিস হয়তো আজকে ওপেন আছে, যার মধ্যে আমার কোম্পানির একটা, আর একটা 47 নম্বর অফিস, আর একটা হচ্ছে 43 নম্বর অফিস। তাদের সাথে আমার ওয়াশরুমে যখন আমি মুখ ধুতে গিয়েছিলাম তখন দেখা হয়, তখন জিজ্ঞেস করেছি যে আপনাদের অফিস কোনটা, যে সানডেতে অফিস করছে যেহেতু তারা বললো একটা অফিস 43 আর একটা 47। তো সানডেতে দেখেন সবাই হলিডে সময় কাটাচ্ছে, কিন্তু আমি অফিসে এসে কাজ করছি। কারণ কি? কারণ আমি তো জানি না আসলে আমার তকদিরে কত টাকা আল্লাহ লিখে দিয়েছেন। তো সেটা আমি জানবো কি হবে? জানার জন্য আমাকে কনসিস্টেন্টলি ভালো কাজ করে যেতে হবে, বেস্ট কোয়ালিটির কাজ আমার রেগুলার বেসিসে করে যেতে হবে। তো দেখেন আমি তো এখানে আসছি দুবাইতে, এখানে আমার কিছু নাই, আমার কোনো বাড়ি গাড়ি এমপ্লয়ি কিছুই নাই এখানে, তাহলে কেন আসলাম এখানে, তাই না? দেখেন এখানে আমার কোনো এক্সিকিউটিভ নাই আমাকে হেল্প করার মতো, আমি সবকিছু একা একা করছি। কারণ হচ্ছে যে খরচ এখানে সেটা আমি ফার্স্টে একাই বেয়ার করছি। যখন আমার বিজনেস থেকে রেসপন্স আসা শুরু হবে তারপরে হচ্ছে আমি এক্সিকিউটিভ নিয়ে ওদেরকে ট্রেন আপ করবো। তো বাংলাদেশে আমার আলহামদুলিল্লাহ অ্যাপার্টমেন্ট আছে, আমার গাড়ি আছে, আমার 3টা শোরুম আছে, আমার স্টাফ আছে, এক্সিকিউটিভ আছে। তারপর আমি কেন দুবাইয়ের মতো একটা শহরে ব্যবসাটা ওপেন করলাম? কারণ আমি বিশ্বাস করি যে আমরা যে ধরনের সেবাটা বাংলাদেশি মানুষদের জন্য দিচ্ছি, এটা আমি গর্বের সাথে বলতে পারি যে আমরা অনেক ভালো গ্রাহক সেবা দিয়ে থাকি, যেটা অনেক ভালো ভালো কোম্পানিও দিতে পারে না। আপনারা যারা আমাদের কাছ থেকে পারফিউম নেন বিপিআইবি থেকে, তারা জানবেন যে আমাদের স্ট্রেংথ হচ্ছে আমরা খুব দ্রুত ডেলিভারি করে থাকি এবং কাস্টমার সেবা অনেক ভালো আমরা দিয়ে থাকি। তো আমার প্ল্যানটা হচ্ছে, যেহেতু আমরা বাংলাদেশের মতো একটা দেশে ভালো সার্ভিস দিতে পেরেছি এবং দিয়ে যাচ্ছি, তাহলে আমরা বিশ্বব্যাপী ভালো সার্ভিস দিতে পারবো কিনা, যার জন্যই হচ্ছে দুবাইতে এসে অফিস ওপেন করলাম। সো আমাদের মধ্যে অনেকেরই স্বভাব আছে, ভাগ্যের দোষ দিয়ে আসলে আমরা বসে যাই, আমাদের ব্যর্থতাকে ঢাকার চেষ্টা করি যে আমার কপালে ছিল না। কিন্তু আপনার কপালে ছিল কিনা সেটার জন্য আসলে কি আপনি কাজ করেছেন কিনা, ফুল ফেসে ফুল এফোর্ট দিয়ে আপনি কাজ করেছেন কিনা সেটা আপনার বুঝতে হবে। দেখেন, আজকে আমার আক্কেল দাঁতে প্রচণ্ড রকমের ব্যথা। আমি গতকাল রাত থেকে এখনো পর্যন্ত 4টা প্যানাডল খেয়েছি 6 ঘন্টা পর পর, এবং তারপর আমি অফিসে এসে অফিসের কাজ করছি, এই ভিডিও করছি। আমার সানগ্লাস পরার মূল উদ্দেশ্য হচ্ছে, হয়তো আপনারা আমার চোখটা ফলো করলে দেখতে পারবেন যে আমি ব্যথায় মাঝে মধ্যে আমার ফেসিয়াল এক্সপ্রেশনে বোঝা যাবে যে আমার শরীরে ব্যথা আছে, যে কারণে আমি এই গ্লাস পরে ভিডিওটা করছি। সো আমি অনেক কষ্ট সহ্য করতে পারি, টলারেট করতে পারি অনেক কিছু। যেমন আপনারা যারা আমার সাথে কানেক্টেড আছেন তারা দেখবেন যে আমার হাতের অপারেশনের পর দিনই আমি অফিসের কাজ করা শুরু করে দিয়েছিলাম। সো এই ব্যথা বেদনা নিয়ে আমি আসলে কাজ করে অভ্যস্ত। আমার কথা হচ্ছে, শরীরের একটা জায়গায় ব্যথা, ব্যথা ব্যথার জায়গায় থাক, আমি আমার কাজটা কন্টিনিউ করতে থাকি। যদিও আমার প্রবলেম হবে, আমার ব্রেন সবসময় ওই দিকে মোটিভ করবে যে হ্যাঁ, আমার শরীরের একটা পার্ট ব্যথায়, যন্ত্রণায়, ঝামেলা মনে হবে, আমার যন্ত্রণায় হয়তো আমি কাতরাচ্ছি, বাট কাজটা যদি আমি করে যেতে পারি তাহলে দিন শেষে যেটা দেখব যে হ্যাঁ, আমার কাজ অনেক দূর এগিয়ে গেছে। এখন আমাদের দেশের মানুষদের মধ্যে সমস্যা হচ্ছে আমরা অল্পতেই ভেঙে পড়ি। আমরা একটু জ্বর হলে অফিসে ছুটি কাটাই, আমাদের একটু পেটের ব্যথা হলে আমরা ছুটি কাটাই। তো যদি আমাদের ভিতরে এরকম মনোভাব থাকে তাহলে আমরা কিভাবে আসলে অনেক অর্থ সম্পত্তির মালিক হব? তো আমার মেসেজ হচ্ছে এটাই যে আপনার কপালে কতটুকু অর্থ সম্পদ লেখা আছে আপনি তো জানেন না, তাই না? সো আপনার ফুল এফোর্ট দিয়ে যেতে হবে আপনার ব্যবসা ক্ষেত্রে বা চাকরির ক্ষেত্রে, আপনাকে বেস্ট হতে হবে। যদি আপনি বেস্ট হয়ে থাকেন তাহলে আপনাকে বেস্ট অফ the best হতে হবে। তখনই দেখবেন আপনি রিয়েলাইজ করতে পারবেন যে হ্যাঁ, আপনি যদি আপনার টাইম, সময় সঠিকভাবে পরিচালনা করতে পারেন এবং বেস্ট এফোর্টটা প্রতিদিন দিতে পারেন, তখন দেখবেন যে আপনি যা চাইবেন সেটাই আপনার কাছে ধরা দিবে, আপনার কাছে চলে আসবে। সফলতা তাদের কাছে আসে যারা বেস্ট এফোর্ট দিতে পারে। এমনি এমনি সফলতা কারো কাছে যায় না।